তো আপনি তো আমাকে অনেক প্রশংসা করছেন, আমরা অনেক খুশি হয়েছি, আপনার কথায় আরো সাহস পাইছি।
হ্যাঁ,
তো এর লেগে আরো কামলা আনছি।
আমার কথায় সাহস পাইছ? এ কি কয়?
হ, আপনি আপনারাই তো আমাকে প্রশংসা করলেন,
আমি সাহস দিলাম কেমনে? আমি তো কোনো সাহসই দেই নাই। মানুষ দেখছে, দেখে কইছে তোমরা ভালো কাজ করতাছ, বাড়ির সামনে মাছ চাষ করতাছ। এই যে তুমি যে কইলে আমি তোমাকে আমার লাগে তোমরা এই পাইছো, আমার লাগে কেমনে পাইলা?
এই যে আপনি আমাকে প্রশংসা করলেন, তারপর আঙ্গ সম্পর্কে আরো কথাবার্তা বলছেন এর লিগে।
আমি প্রশংসা করছি মানে? এই আমি আবার এগো প্রশংসা করলাম কবে? আমি জিনিসটা দেখাইছি খালি,
তাহলে আপনি কইছেন আঙ্গ মাথায় বুদ্ধি বেশি, তাহলে এটা একটু সাহস পাইলাম না।
আমারে ফাঁসিয়ে দিতেছে, দেখছেন? হ্যাঁ, এই গাতা জাতানি করছে এতটুকুতেই তো হইতো।
না আপনি কইলেন দিকে একটু সাহস বাড়লো, এর লেগে কামলা নিয়ে আরো বেশি গাতা করতেছি।
হ্যাঁ, আর কথা নি করবা?
আগে তো আট ফুট আছিল, এখন আরো দুই ফুট বেশি করতেছি।
এগো যদি দুইজনে নামিয়ে দেই, ওই যে ওই দুইজন রে এগো নিচে নামলে মনে করেন আর বিরসে পাওয়া যাবে না। এর আগে কিন্তু এইভাবে উঁচা করে হাত দেখাইছি, মানে পায় না। একটা ভালো সুন্দর বাড়িটারে গাতা কইরা আরো বেশি সুন্দর করছে। এটা সুন্দর হয়েছে না আগের থেকে?
হ্যাঁ, আগে সে অনেক সুন্দর হয়েছে, একটু সুন্দর হবো,
উনা উনারাও কইতাছে সুন্দর হয়েছে, আরো সুন্দর হইব।
একটু সুন্দর করুম, একটু ডিজাইন করুম, কইরা এটার মধ্যে হেরে বই আছে ছয় ছয় রোজ খাটু করুম।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো মতো সুন্দর করে ডিজাইন করতে পারেন, আমি আপনি গো বাজার থেকে আই না পেট ভর্তি মিষ্টি খাওয়ামু জান।
একবারে একশো একশো নিশা এই একেবারে শিউর।
আমি আমি আজকে কি এটা শেষ হইব?
আমাকে যত না আরো দুই দিন খাটুম, আরো দুই দিন খাটুম।
আজকে শেষ হইব?
আজকের দিনে এই কাজ হ্যাঁ
যেদিন শেষ হইব আমার টাচ দিবেন, আমি মির্জাপুর বাজার থেকে পেট ভর্তি আপনাকে মিষ্টি কিনা খাওয়ামু আমার টাকায়।
হ্যাঁ নিশা এই একেবারে আমাকে যতটুকু সম্ভব আমরা এটা ডিজাইনে সুন্দর করবার চেষ্টা করব।
এই এটার মধ্যে কি এর আগে কোনো মাছটা ছাড়ার এই সিস্টেম দেখছো?
না
দেখেন নাই? কোন অন্য কোনো জায়গায় ছাড়ছে এইভাবে?
হ্যাঁ দেখছি
হয় এরকম অন্য জায়গায় ছাড়ছে আমগো বাইরে চালা ছাড়ছিল।
পাশে বাড়ি,
কি মাছ হইব এটার মধ্যে?
এটার মধ্যে আপনার অন্য যে সার্ভার চাইতেছে পাঙ্কাশ, ওটা হইব না।
হ্যাঁ হ্যাঁ, কি হবো
এসে বল মাছ ছাড়লে বল মাছ হবে।
তাই নাকি?
আবার চিতল আছে না, চিতলটা ছাড়লে যেমন ওইটার লগে।
হ্যাঁ,
ওটা অনেক পানিতে গভীরে যায়।
মাছ ছাড়ার সময় আপনারা রাখুন, যদি একটা মাছ কিছু হয় আপনাকে বাইর থেকে যাই আবার আপনার দইরা এনে নিয়ে হুম এবং ওই জরিমানা নেবো, মন থাকবো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক আছে ঠিক আছে,
জরিমানা আগে নিয়ে নন, আমি আগে দিয়ে নেব।
হ্যাঁ, উনি
আর যদি ওই তাহলে আপনি কি দিবেন আমারে?
ওইলে অর্ধেক মাছ দিয়ে দিব জান।
আচ্ছা ঠিক আছে।
মাছ দিলে হইব, মাছের বক্ষিতে আমরা।
এই আসলে বিষয়টা হচ্ছে কি, মানে বাড়িওয়ালারা যেরকম, আমার ওই যে ভাই চাচারাও ঠিক সেম সেম পরামর্শটা খুব ভালো দিতাছে। এই বাড়িটা অসুন্দর আসাল, খুব সুন্দর করছে, অলরেডি গোবর টবরও দিতাছে। তো বাড়ি আরো সুন্দর হোক দোয়া করি, এর লেগেও দোয়া করবেন, ঠিক আছে? এগো যেন নতুন নতুন প্রযুক্তি বুদ্ধি আপনাদের উপহার দিতে পারে এবং ভালো কিছু যেন আহ আপনাদের সামনে নিয়ে আসতে পারে। যদি মাছ হয় সেই মাছ রান্না কইরা আমার কিন্তু খাওয়ান লাগবো।
প্রথমে আপনারই খাওয়ামু।
হ্যাঁ, আমারে খালি না, ওই যে উনি গো আইনা খাওয়ান রাখবো।
হ্যাঁ, সবাই রে
ও না ভাই,
হ্যাঁ
খাওয়ামু।
আমরা এটার এমন একটা ডিজাইন করুম, আমাকে সাধ্য মতন যেখানে করারি কইরা তাতে আমরা দেখামু, আমাকে ওই জিনিসটা দেখে আরো দশটা জানি এরকম পুকুর জানি আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড, ভালো লাগছে, thank you. এই আসলে ওনাদের মন মানসিকতা সত্যি ভালো, অনেক সুন্দর। ঠিক আছে, দোয়া রাখতেছি ওনাদের জন্য, ওনাদেরও যেন ভালো কিছু হয় এবং ওরা ভালো কিছু করতে পারে।
আপনারা দোয়া করেন, আপনারা দোয়া করেন আমরা জানি আমাকে মন মতন সাকসেস করতে পারি, আপনাকে জানি আমরা পছন্দ মতন কাজটা আমরা করতে পারি, আর দশজন মাসে জানি ই করে।
হ্যাঁ, অনেক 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 খুশি। আমার পাশের আমার পাশের বাসায় এটা হচ্ছে, ঠিক আছে, দেখাবো এটা কত দূর পর্যন্ত সাকসেস হয়। আপনাদেরও ইন্সপায়ার করবো যে বাড়ির সামনে উঠানটা গর্ত করে একবারে তামা তামা করে ভালাইবেন, জানি পরবর্তীতে আপনারা মাছ চাষ করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।